কুমিল্লার ভিতরে আজকে থেকে আজান তো বন্ধ, ঠিক আছে? কুমিল্লার ভিতরে কেউ খানকির পোলা আজান দিতে পারবি না। যে হুজুর আজান দিবি, ও হুজুরের মাইরে আমি।
হে কুমিল্লাবাসী, তোমরা কি এখনো ঘুমিয়ে আছো? এই কুলাঙ্গার এখনো সুস্থ আছে কিভাবে? জানি না এই কুলাঙ্গার মুসলিম কিনা, তবে কথা যদি আসে মুসলমানদের সর্বোচ্চ এলান আজানকে কটাক্ষ করে, তাহলে তুমি যেই ধর্মেরই হও না কেন, তোমার কঠিন থেকে কঠিনতম বিচার হবে বাংলার জমিনে। 95% মুসলমান দেশে আজানকে কটাক্ষ করার অপরাধে দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে তোমাকে।
বন্ধুরা, ভিডিওটা তো দেখেছেনই, এতক্ষণ যেহেতু আপনার সময় নষ্ট করেছেন, আমার কিছু কথা শুনে যান। হারামির ঘরে হারামি, নালায়েকের ঘরে নালায়েকের, মানে হাইওয়ানের সন্তানের ব্যাপারে কিছু কথা বলি। আমার মনে হয় খানকির ছেলে ওই মুসলমান না, আর যদি মুসলমানের ঘরে সন্তান হয়ে থাকে, শালার ঘরে শালা মনে হয় ভাইরাল হওয়ার নেশায় এই ধরনের কাজ করেছে। আর যেভাবেই করুক না কেন, তার একটাই শাস্তি, সেটা হচ্ছে তার মৃত্যুদণ্ড। আর জনগণের একটা অনুরোধ রইল, সবাই এই ভিডিওটার অবশ্যই প্রতিবাদ করুন এবং সবাই সবাই জায়গা থেকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেন। আর এই খানকির ছেলের ব্যাপারে আর কি বলবো, আর বড় ভাই তো অনেকক্ষণ ধরেই তার ব্যাপারে অনেকগুলো কথা বলেছে। আর তার মনে হয় না যে মানুষের সন্তান, তে জানোয়ারের সন্তান, আমার এটাই মনে হচ্ছে। সবাই ভিডিওটা, একটাই অনুরোধ, সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যেন।